কিরে মাস্টার, তুই আমার পোলার গায়ে হাত তুলস? তুই জানাস আমি কেডা? আমি এলাকার রানিং চেয়ারম্যান। আমার পোলারে মারা যে কথা, আমার গায়ে হাত দেওয়া একই কথা। আমার পোলা সোনার চামিচ মুখে দিয়ে জন্মাইছে, তুই আমার পোলারে মারস?
ওই মাস্টার, আমার কিন্তু মাথা নষ্ট, টাকা লাগবো আটশো। তোর কত বড় সাহস, তুই আমার বাইস্তার গায়ে হাত দেস?
এবার হালার উচিত শিক্ষা হইছে।
আরে ভাই, আমি একটা জিনিস বুঝলাম না, আপনারা কোনো কিছু জানলেন না শুনলেন না, শুধু শুধু একটা মাস্টারের গায়ে এসে হাত দিলেন।
আরে রাখ তোর মাস্টার, উনি কে চিনস? এলাকায় দশজন ধনীর মধ্যে একজন ধনী, আর ওনার ছেলের গায়ে তুই হাত দিছস, তোর সাহস তো কম না।
ভাইজান, আপনার ছেলেকে মারছি কেন একবার শুনবেন তো?
কি কবি তাড়াতাড়ি ক, আমার তো সময় নাই।
আচ্ছা ভাই শুনেন তাহলে।
ওই বেটা পার্টি বাইরে কে?
দেখ মামা, আমার রেডি করে না, আমার বাপে দেখলে আমার বকা দিব। ক্লাসে টাইম হয়ে গেছে, আমি ক্লাসে যাবো।
ওই বেটা তোর ক্লাসে যাইতে কইছি কেডা? পাউটিপ তে কইছি পাউটি। আমি যতক্ষণ পর্যন্ত না ঘুমো এখান থেকে এক পা লড়বি না। ওই পার্টি।
আচ্ছা টিপতাছি।
আরে দেখ, আমার বাবা বিদেশ থেকে আসার সময় আমার লাগি সিক্সটিন প্রো ম্যাক্স নিয়ে আইছে, মেড ইন ইউএসএ। জীবনে চোখকে দেখতে পারবি? আমগো কাছ থেকে দেখে সাথ নিবি, বুঝছ নাই?
মামা আমগো আইফোন টাইফোনের শখ নাই, দিন আনি দিন খাই, পেট চললেই হয়।
আরে হুন, দুটা নিয়ে আয় গা, যা। এই ল টাকা, পঞ্চাশ টাকা তুই খাবি, আর দুটা স্পিড নিয়ে আবি, আর দুটা নিয়ে আবি, যা।
আচ্ছা যাইতাছি।
হালা নাইতাছে না কে?
এই লো মামা তোর জিনিস।
ও আনসার,
থাক আমি জায়গা, ক্লাসে যাওয়া লাগবো আমার।
আচ্ছা যা। ও বিড়ি খাই সেই বিনি।
শোনো বাচ্চারা, সুন্দর মতো লেখো, কেউ নকল করবে না। এই কিরে, এই নকল কেন আনছোস? আর পরীক্ষার হলে নকল আনার সাহস কে দিছে?
স্যার আমি কিছু জানি না স্যার, সব জল্টু জানে।
এই জলটু, এই নকল আনছিস কেন সত্যি করে বল।
আমার মন চাইছে আমি আনছি, তোর সমস্যা কি?
কি নকল আনছিস আবার বড় বড় কথা। কি রে আইফোন, এই আইফোন কার? পরীক্ষার হলে আইফোন, কত বড় সাহস, ফোন নিয়ে এসেছিস কে পরীক্ষার হলে?
আমার বাবার টাকার মোবাইল আমি আনছি, তোর সমস্যা কি?
কত বড় বিয়াদব, স্যারের লগে তুই তো আমারই করে। কি রে মুহমে তো করস, ওই দুইটা একদম ক্লাস থেকে বাইরে।
মাস্টারের বাচ্চা কত দানে কত চাল, তোর আজকে বুঝামু।
এনে পরীক্ষা দিতে আইছে, এক একজনে ফ্যাশন করতে হয়, শো করতে হয়।
মাস্টার একটু পরে বুঝবি, ঠেলার নাম বাবাজি।
মান্নান সাহেব, সবই তো শুনলেন, আপনার ছেলে পরীক্ষার হলে মোবাইল নিয়ে আসে, আবার স্কুলে ক্যান্টিনের পিছে বসে বিড়ি সিগারেট খায়, এবং কি ছাত্রদের সাথে খারাপ ব্যবহার করে, স্যারদের সাথে পর্যন্ত বেয়াদবি করে। আর কত বড় সাহস, পরীক্ষার হলে নকল নিয়ে আসে। আপনার ছেলে যদি পরীক্ষায় পাস করে তাহলে কি হবে বলেন? যদি ও ডাক্তার হয় তাহলে ভুল চিকিৎসা দিবে, যদি ও ইঞ্জিনিয়ার হয় তাহলে ভুল বিল্ডিং বানাবে। কোনো সময় ভালো কিছু করতে পারবে না। সার্টিফিকেটে যে যোগ্যতাটা দরকার সেটা তো আগে তার অর্জন করতে হবে। শুধু খাতা কলমে পরীক্ষায় পাস করে সার্টিফিকেট পেলেই হবে না, সার্টিফিকেটের যে যোগ্যতাটা সেটা অর্জন করে ভিতরে থাকতে হবে, না হলে ওই সার্টিফিকেটের কোনো মূল্য থাকবে না। শুনেন একটা কথা বলি আপনাকে, বাপ মায় বানায় ভূত আর স্যার বানায় পুত, এইটা সবসময় মাথায় রাখবেন। বাচ্চা কাচ্চাদের অল্প বয়সে সবকিছু দিয়ে মাথায় তুলবেন না, পরে দেখবেন মাথায় উঠে ডুগডুগি বাজাচ্ছে, তখন আর কিছু করার থাকবে না।
ঠিকই বলছেন স্যার, আমি যে আপনাকে কি বলবো বাসা খুঁজে পাচ্ছি না। আমি বাইরে কাজে থাকি, যার কারণে ছেলেটা কোথায় যায় কি করে সেগুলো আমি নজর রাখি না, যার কারণে ছেলেটা আজ আদর আদরে বাদর হয়ে গেছে। সেই হিসাবে আমি বাবা হয়ে কোনো খোঁজ খবর নেই না। স্যার আমি আমার ভুলটা বুঝতে পারছি, জেনে না জেনে আপনাকে হাত তুলছে, এটা আমার ঠিক হয় না, পারলে আমার মাফ করে দিবেন। চোখের সামনে তো সর, স্যারের গায়ে হাত তুলস। স্যার ওদের হয়ে আমি ক্ষমা চাইতেছি, পারলে আমার মাফ করে দিবেন। ওই চল।
হ্যাঁ চলো বাবা।
গাইজ, আমাদের সমাজে অনেক গার্জিয়ানই আছে যারা এই ভুলটা করে থাকে, কিন্তু এই ভুলটাই পরবর্তীতে কত ভয়ঙ্কর রূপে ধারণ করবে এটা আমরা চিন্তা করি না। সবাই যেন এখন থেকে সতর্ক হই। ভিডিওটা যদি একটু পরিমাণে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টের পাশাপাশি একটা শেয়ার দিবেন প্লিজ। Thank you.